জমি দখল, হাটবাজার নিয়ন্ত্রণ, টেন্ডারবাজি, নিয়োগ বাণিজ্য আর ক্ষমতার অপব্যবহার, নামে বেনামে দেশে বিদেশেও আছে বিপুল সম্পদ। আর এত সব অভিযোগ চুয়াডাঙ্গা ২ আসনের সাবেক সংসদ সদস্য আলী আজগর টগরের বিরুদ্ধে। স্থানীয়রা বলছেন, দামুড়হুদা ও জীবননগরে অনিয়ম আর দুর্নীতির সাম্রাজ্য গড়েন আওয়ামী সরকারের সময় টানা ৩ মেয়াদের এই এমপি।
যতদূর চোখ যায় শুধুই ফসল আর ফসল। এই তিন ফসলি কৃষিজমিকে অকৃষি দেখিয়ে সেখানে সোলার প্ল্যান্ট স্থাপনের চেষ্টা ছিল চুয়াডাঙ্গা ২ আসনের সাবেক সংসদ সদস্য আলী আজগর টগরের। মরিয়া হয়ে ওঠেন এক দাগে ৬০০ বিঘা কৃষিজমি দখল নিতে, আর দিতে রাজি না হওয়ায় গ্রামবাসীকে সইতে হয়েছে হামলা, মামলা আর নির্যাতন।
এমপি সাহেব দলীয় প্রভাব খাটিয়ে তার লোকজন দিয়ে, প্রশাসন দিয়ে আমাদের হয়রানি করার মাধ্যম দিয়ে আমাদের জমিগুলো দখল করে নেওয়ার চেষ্টা করে।
উনি বারবারই এই জমিটা আজকে 4 বছর ধরে আমাদের 3টে মামলা দিয়েছে। এই কেসে 1 মাস হাজতে ছিলাম আমরা 4টে লোক। আমার একটা দুধের বালক ছেলে, 12 বছর ছেলে, সে ছেলেও আমার সাথে ছিল।
শুধু জমি দখলই নয়, বিল বাওর নিয়ন্ত্রণ আর নিয়োগ বাণিজ্যের অভিযোগ আছে আলী আজগার টগরের বিরুদ্ধে।
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় যমুনা এসি, মাত্র 24 টাকায় এসি চলবে সারাদিন। যমুনা এসি।
স্থানীয়রা বলছেন, দেশের অন্যতম চিনিকল কেরু অ্যান্ড কোম্পানিও চলত তার ইশারায়। টেন্ডারবাজির পাশাপাশি অনেক জমি নামমাত্র মূল্যে লিজ নিয়ে রাখা হতো দখলে। সীমান্তে চোরাচালান সিন্ডিকেটও নিয়ন্ত্রণ করতেন টগরের ঘনিষ্ঠজনেরা।
এবং তারা টেন্ডারবাজি থেকে শুরু করে নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে টাকা পয়সা, এবং তারা কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু তারা তছরূপ করেছে।
যুবলীগ কিছু নেতা বা ছাত্রলীগ বা এমপির ভাই ব্রাদাররা সহই এই কাজগুলা বিগত দিন নিয়ন্ত্রণ করেছে।
হলফনামায় দেখা যায়, ২০০৮ সালের সংসদ নির্বাচনের সময় আলী আজগর টগরের বার্ষিক আয় ছিল ৩৮ লাখ টাকা। ২০২৪-এ তা দাঁড়ায় ১.৫ কোটিতে। আর সম্পদের দিক থেকে তার স্ত্রী এগিয়ে ১০ গুণ। ১৫ বছরে স্ত্রীর মালিকানায় ১ কোটি টাকার সম্পদ বেড়ে দাঁড়িয়েছে ১২ কোটিতে। ঢাকায় বহুতল বাড়ি আছে ৫টি। দর্শনায় বানিয়েছেন বিলাসবহুল বাড়ি, তার সামনেই গড়েছেন বাণিজ্যিক ভবন। স্থানীয়দের মতে, এর বাইরেও সাবেক এমপি টগরের নামে বেনামে অঢেল সম্পদ আছে দেশে বিদেশে। গেল ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে চুয়াডাঙ্গা ২ আসনের সাবেক এই MP। DBC news desk.